বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত পশ্চিমবাংলায় প্রায় এক লক্ষ কর্মচারী এবং তার সঙ্গে এসএসকে এমএসকে যারা রয়েছেন, যারা সিক্সটি ইয়ার চুজ করেছেন, তাদের জন্য এই খবর ভেরি ইম্পর্টেন্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুখবর। আজকে জোড়া সুখবর আমরা নিয়ে এসেছি সমগ্র শিক্ষা প্লাস চুক্তিভিত্তিক অস্থায়ী সেক্টরে যারা কাজ করছেন তাদের সকলের জন্য এই খবর ভেরি ইম্পর্টেন্ট। বন্ধুরা, আজ সকালবেলায় আমাদের চ্যানেলে আমরা লাস্ট প্রতিবেদনে যে কথা আপনাদের জানিয়েছিলাম, যে রিপোর্ট, যে আপডেট, যে পজিটিভ নিউজ আপনাদের জানিয়েছিলাম, আমরা আপনাদেরকে অস্থায়ী সেক্টরের একাধিক চুক্তিভিত্তিক কর্মচারী যারা রয়েছেন, অর্থাৎ একাধিক সেক্টরে রাজ্যের কন্ট্রাকচুয়াল কর্মচারীদের রাজ্য সরকার আগামী নভেম্বর এবং ডিসেম্বর মাসের মধ্যে বড় কিছু ঘোষণা করতে চলেছে। কোন কোন ডিপার্টমেন্ট কত টাকা বৃদ্ধি হতে পারে মোটামুটি আমরা একটা ক্লিয়ারিফাই ধারণা আপনাদের দিয়েছিলাম যে টোয়েন্টি থাউজেন্ডের রেশিও এবং বেশ কিছু সেক্টর রয়েছে যারা আগামী দিনে বর্ধিত ভাতা পেতে চলেছেন। অপেক্ষা অবশ্যই করতে হবে, আগামী নভেম্বর ডিসেম্বর দু মাসের মধ্যেই চূড়ান্ত সময়সীমা ধার্য করা হয়েছে, ডিসেম্বরের মধ্যেই সম্ভবত ঘোষণা হয়ে যাবে। এই খবর আমরা আজকে সকালবেলায় প্রোভাইড করেছিলাম এবং এই বিষয় নিয়ে একটা আগাম বার্তা আমরা আজ থেকে প্রায় দশ পনেরো দিন আগেও আপনাদের এই চ্যানেল মারফত জানিয়েছিলাম। অনেকে বিশ্বাস করেছিলেন, অনেকে ট্রাস্ট করেনি। আজকেও আমরা দেখলাম, আজকের এই যে প্রতিবেদন লাস্ট প্রতিবেদন করেছিলাম সেখানে একাধিক অডিয়েন্স তারা নিজেদের মতামত সেখানে রেখেছেন এবং বেশ কিছু নেগেটিভ মতামতও আমরা দেখলাম। তো যারা নেগেটিভ মতামত করে করেছেন, যারা নেগেটিভ কথা বলেছেন বা এই প্রতিবেদনের মধ্যেও যারা নেগেটিভ চিন্তাভাবনা রাখছেন, দেখুন আমরা বারবার আপনাদেরকে একটা বিষয় আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে প্রথমেই হাইলাইট করে থাকি, সেটা হচ্ছে দেখুন, যারা মনে করছেন যে কোনো কর্মসূচিতে আমি যাব না, না ডেপুটেশনে যাব, না মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণে যাব, সরকারের কাছে কখনোই আমার ভাতা বৃদ্ধি হোক, আমার দাবি পূরণ হোক, কোনো কিছুতে আমরা দরবার করব না, কোনো কোনো সংগঠন যদি পাশের জেলায় কোনো মিটিং ডাকে সেখানে আমরা যাব না, যখন এই ধরনের কর্মসূচি ডাক দেওয়া হবে আমরা এক্সকিউজ দিয়ে বাড়িতে বসে থাকব। সংগঠন যদি পেন ডাউন কর্মসূচির ডাক দেয়, সংগঠন যদি স্কুল বয়কটের ডাক দেয়, সংগঠন যদি টোটালি সব সমস্ত কাজ স্টপ করে দেওয়ার ডাক দেয়, সেই দিনগুলোতে আমরা বেশি করে যথাসময়ে নিজের ডিউটির জায়গায় যাব, যথাসময়ে বেশি বেশি কাজ করে দেখাবো সরকারকে।
তারা যদি আশা করছেন যে সকালবেলায় ঘুম থেকে উঠবো আর ডিএনএ বাংলা বা ইউটিউবের ভাতা বৃদ্ধির খবর দেখেই ক্লিক করে ক্লিক করবো আর পরের দিনই আমার ভাতা বৃদ্ধি হয়ে যাবে, বর্ধিত ভাতা আমার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, তো ভাই এই খবরগুলো আপনাদের জন্য নয়। যারা এই মানসিকতার পাবলিক আছেন, যারা এই মেন্টালিটির অডিয়েন্স রয়েছেন, তাদেরকে বারবার হতাশই হতে হবে। আমরা বারবার বলেছি, হাজারবার আমরা প্রতিবেদন করে একটা বিষয়, একটাই বিষয় হাজারটা প্রতিবেদন এস্টাবলিশ করার চেষ্টা করেছি যে পার্শ্ব শিক্ষক, সমগ্র শিক্ষা, কন্ট্রাকচুয়াল সেক্টর ভাতা বৃদ্ধি যদি হয়নি, রাজ্য সরকার যদি ঘুরেও তাকায়নি, রাজ্য সরকারের যদি ওয়ান পার্সেন্টও সদিচ্ছা নেই, তো তার জন্য ninety nine point ninety ninety nine percent দায়ী আপনারা নিজেরা। এবং কারা? যারা বিভিন্ন এক্সকিউজ দিয়ে বাড়িতে বসে থাকেন এবং ইউটিউব চ্যানেলে লাড্ডু খাওয়ার জন্য অ্যাকসেপ্ট করে থাকেন। তো বিষয় হচ্ছে তাদের জন্য একটাই কথা আবারও বলছি যে ভাই, ছোটোখাটো চ্যানেলগুলো আপনাদের জন্য নয়, আপনাদের জন্য মেন স্ট্রিম মিডিয়া আছে। আপনারা এবিপি আনন্দ ফলো করুন, চব্বিশ ঘন্টা দেখুন, নিউজ টাইম আছে, রিপাবলিক আছে, আনন্দবাজার আছে, বর্তমান আছে, আপনারা সেগুলো দেখুন। ক্লাস অডিয়েন্স আপনারা ছোটোখাটো জায়গায় কেন দেখ, মানে ফালতু ফালতু এখানে কেন সময় নষ্ট করতে আসছেন? আপনারা ক্লাস অডিয়েন্স ক্লাস লেভেলে যান। আমরা প্রতি প্রতিবেদনে একটা বিষয় হাইলাইট করে থাকি যে ভাই পোষালে দেখবেন, টাইম থাকলে দেখবেন, ট্রাস্ট থাকলে দেখবেন, নাহলে দেখার দরকার নেই। কোনো জায়গাতে জোর করা হচ্ছে না, প্রেসারাইজ করা হচ্ছে না। সাবস্ক্রাইব করা আছে, আনসাবস্ক্রাইব করে দিন, আনফলো করে দিন, তাহলেই তো চোখে পড়বে না চ্যানেলটা। ইউটিউবে ওপেন প্ল্যাটফর্ম, কোটি কোটি চ্যানেল রয়েছে, ব্লগ দেখুন, গান শুনুন, সিনেমা দেখুন, এগুলোও যদি সময় নেই কীর্তন শুনুন, অনেক কাজ আছে। কিন্তু বিষয় হচ্ছে মানসিকতার পরিবর্তন কোনোভাবেই সম্ভব নয়। তো বন্ধুরা যাই হোক, অ্যাডভার্টাইজ শেষ হলো, এবার আসি আমরা আমাদের আসল বিষয় নিয়ে, আজকে যেটা নিয়ে আমাদের মূল প্রতিবেদন। দেখুন, সমগ্র শিক্ষায় জোড়া সুখবর, দিল্লি থেকে বড় আপডেট এসছে কেন্দ্র সরকারের, এবং তার সঙ্গে চুক্তিভিত্তিক যারা কর্মচারী রয়েছেন তাদের বেতন বৃদ্ধির ফাইনাল রিপোর্ট আমরা নিয়ে এসেছি। বন্ধুরা বিষয় হচ্ছে যারা সমগ্র শিক্ষায় পশ্চিমবাংলায় কাজ করছেন প্রায় এক লক্ষর কাছাকাছি কর্মচারী, এবং তার সঙ্গে এসএসকে এমএসকে যারা রয়েছেন, যারা সিক্সটি ইয়ার চুজ করেছেন, এবং তার সঙ্গে আরও একাধিক কন্ট্রাকচুয়াল সেক্টর যাদের ইপিএফ কাটা হয়, যারা ইপিএফ এর আওতায় রয়েছেন, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং সুখবর আমরা নিয়ে এসেছি। বন্ধুরা ইপিএফ এর সর্বোচ্চ বেতনের মানে রেশিও রাখা হয়েছিল পনেরো হাজার টাকা এতদিন পর্যন্ত। কেন্দ্র সরকারের নতুন উদ্যোগে, ইপিএফওর নতুন উদ্যোগে এই টাকাকে বাড়িয়ে, রেশিওটাকে বাড়িয়ে পঁচিশ হাজার করা হচ্ছে। অর্থাৎ পঁচিশ হাজার টাকা পর্যন্ত যারা স্যালারি পায় কন্ট্রাকচুয়াল সেক্টরে, তাদের এবার ইপিএফ এর সঙ্গে কোলাবোরেশন হতে চলেছে। এবং আগামী দিনে পশ্চিমবাংলায় যারা দশ হাজার, বারো হাজার বা পনেরো হাজার টাকায় রয়েছেন তাদের জন্য সুখবর, কারণ আগামী দিনে রাজ্য সরকার যদি বেতন বৃদ্ধি করে বাইশ পঁচিশ যাই করুক না কেন, আপনাদের ইপিএফটা সেফলি থাকবে।
আপনারা সকলেই জানেন সর্বোচ্চ স্যালারির বারো পার্সেন্ট টাকা কাটা হয়। বেশি টাকা আপনার সেভিং হবে, তার সঙ্গে যত টাকা কাটা হবে তত টাকাই আপনারা জানেন সরকারও অতটা টাকাই প্রোভাইড করে। অর্থাৎ আপনার একশো টাকা কাটলে, একশো টাকা জমা করলে সরকারও একশো টাকা আপনার নামে জমা করে, অর্থাৎ ডাবল বেনিফিট। তো এই বেনিফিটটা সমগ্র শিক্ষা এমপ্লয়িজরা তো পাচ্ছেই, তারা বহুদিন ধরে দু হাজার পনেরো ষোলোর পর থেকে ইপিএফ তাদের শুরু হয়েছে। এবার থেকে এসএসকেএমএসকে যারা সিক্সটি ইয়ার চুজ করেছেন তাদেরও শুরু হতে চলেছে এবং অন্যান্য কন্ট্রাকচুয়াল সেক্টরেও কাটা হয়, বিভিন্ন ডিপার্টমেন্ট আছে পশ্চিমবাংলায়, তাদেরও কাটা হয়, বহু কোম্পানিতে যারা কাজ করেন ওয়ার্কার্স রয়েছেন তাদেরও কাটা হয়। তো ইপিএফ একটা গুড পলিসি এবং প্রত্যেক বছর মডিফিকেশন করছে কেন্দ্র সরকার। ইপিএফ এর সুদের হার বাড়ানো হচ্ছে, এডিশনাল ফিচার্স নিয়ে আসা হচ্ছে, পেনশন থেকে শুরু করে এককালীন লোনের ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ একাধিক একগুচ্ছ সুযোগ সুবিধা কেন্দ্র সরকার এভরি ইয়ার ফল প্রোভাইড করছে। তো এটা একটা আমরা মনে করলাম এই বিষয়টা আপনাদের জানানো দরকার। এবং তার সঙ্গে আজকে সকালবেলা আমরা একটা প্রতিবেদন করেছিলাম, আজকে সকালে আপনাদের জানিয়েছিলাম যে রাজ্যের একাধিক কন্ট্রাকচুয়াল সেক্টরে রাজ্য সরকার ডিসেম্বরের মধ্যে ভাতা বৃদ্ধি করতে চলেছে। বন্ধুরা, যে রিপোর্ট আমাদের কাছে এসছে, ইনসাইডার আপডেট আমাদের কাছে এসছে, ফেক নয়, অপেক্ষা করুন, জাস্ট এক থেকে দেড় মাসের মধ্যে আপনারা সমস্ত রিপোর্ট আরও ভালো করে জানতে পারবেন, খুব মানে একদম কাছ থেকেই পেয়ে যাবেন। অলরেডি জিও জিও প্রকাশ শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। এবার কার ভাগ্যে কত আছে সেটা সময়ের অপেক্ষা। তো বন্ধুরা, আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, এই বিষয় নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে, মতামত দেওয়ার থাকে, অবশ্যই লিখে জানাবেন। নেগেটিভ, পজিটিভ সব ধরনের কমেন্টের জন্য welcome. এবং তার সঙ্গে এটাই বলবো যে এই খবরের আরও বিস্তারিত আপডেট যদি জানার থাকে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকুন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।